মানুষের জীবনে গুনাহ মাফের জন্য আল্লাহ পাক বড় অফার দিয়েছেন।
মানুষের জীবনে গুনাহ মাফের জন্য আল্লাহ পাক অফার দিয়েছেন।
সেই অফারগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অফার এবং দুইটা অফার, একটা হলো দুইটা রাতকে আল্লাহ পাক দিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অফারগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অফার এবং দুইটা অফার, একটা হলো দুইটা রাতকে আল্লাহ পাক দিয়েছেন একটা রাত শবে কদর, লাইলাতুল কদর, আর একটা হলো লাইলাতুল নিসফি মিন শাবান, মানে শবে বারাআত।
একটা রাত শবে কদর, লাইলাতুল কদর, আর একটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শবে বারাআত। এই দিনটা মানে এই রাত দুইটা এত গুরুত্বপূর্ণ, শবে কদরের পরেই লাইলাতুন নিসফি মিন শাবানের অবস্থান।
এই দিনটা মানে এই রাত দুইটা এত গুরুত্বপূর্ণ, শবে কদরের পরেই লাইলাতুল নিসফি মিন শাবানের অবস্থান।
আমি সামান্য কিছু কথা এখান থেকে বলছি
আমি সামান্য কিছু কথা এখান থেকে বলছি
এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা জানিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা জানিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন,
ইন্নাল্লাহা লা ইয়াতলিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, 15ই শাবানের রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, 15ই শাবানের রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি
এই 15ই শাবানের রজনীতে আল্লাহ পাক বান্দার উপরে রহমতের দৃষ্টি দান করেন।
শাবানের রজনীতে আল্লাহ পাক বান্দার উপরে রহমতের দৃষ্টি দান করেন।
এখানে কেবলমাত্র দুইজন ব্যক্তিকে ছাড়া আল্লাহ পাক সব বান্দাগুলোকে মাফ করে দেন।
এখানে কেবলমাত্র দুইজন ব্যক্তিকে ছাড়া আল্লাহ পাক সব বান্দাগুলোকে মাফ করে দেন, কেবল দুইজন ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করেন না।
কেবল দুইজন ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করেন না। এই দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হলেন ইল্লা লি মুশরিকিন, যেই ব্যক্তি মুশরিক মানে যেই ব্যক্তিটা শিরিক করে।
এই দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হলেন ইল্লা লিমুশরিকিন, যেই ব্যক্তি মুশরিক মানে যেই ব্যক্তিটা শিরক করে।
দুই নাম্বার হলো আও মুশাহিনিন, দুই নাম্বার হলো যেই মানুষটা হিংসা করে।
হলো আও মুশাহিনিন, দুই নাম্বার হলো যেই মানুষটা হিংসা করে।
এই দুইজন মানুষ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল বান্দাকে আল্লাহ পাক নিজে মাফ করে দেন।
এই দুইজন মানুষ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল বান্দাকে আল্লাহ পাক নিজে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
এতটুকু গুরুত্বপূর্ণ এই রাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এতটুকু গুরুত্বপূর্ণ এই রাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইয়ানজিলুল্লাহু ইলাস সামাইদ দুনিয়া লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিকুল্লি শাইইন ইল্লা লিরাজুলিন মুশরিকিন আও রাজুলিন ফি কলবিহি শুহনাত।
ইয়ানজিলুল্লাহু ইলাস সামাই দুনিয়া লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিকুল্লি শাইইন ইল্লা লিরাজুলিন মুশরিকিন আও রাজুলিন ফি কলবিহি শুহনাত।
আল্লাহর নবী বলেন,
নবী বলেন,
শাবান মাসের মধ্যবর্তী যে রাত রয়ে গেছে, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে তিনি চলে আসেন, দুনিয়ার আসমানে চলে আসেন।
শাবান মাসের মধ্যবর্তী যে রাত রয়ে গেছে, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, দুনিয়ার আসমানে চলে আসেন।
অতঃপর তিনি সকল সৃষ্টিগুলোকে যারা জেগে থাকে, যারা আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক তাদেরকে তিনি মাফ করে দেন।
অতঃপর তিনি সকল সৃষ্টিগুলোকে যারা থাকে, যারা আল্লাহর কাছে ক্ষমা চান, বলেন আল্লাহ পাক তাদেরকে করে দেন।
কিন্তু দুই শ্রেণীর মানুষকে, দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করেন না। ইল্লা লিরাজুলিন মুশরিকিন, যে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি শিরিক করে। আও রাজুলিন ইল্লা কলবিহি শুহনা, নবীজি বলেন দুই নাম্বার হলো ওই ব্যক্তি যার মধ্যে বিদ্বেষ রয়ে গেছে, যার অন্তরের মধ্যে হিংসা রয়ে গেছে। এক নাম্বার হলো, একটু মনোযোগ দিয়ে শুনেন, এক নাম্বার হলো যেই মানুষটা কেবল মুশরিক শিরিক করে, দুই নাম্বার ওই ব্যক্তি যে ব্যক্তিটার মনে অন্তরের মধ্যে হিংসা রয়ে গেছে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ পাক সবাইকে মাফ করে দেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এক নাম্বার বোঝা গেল, কোন ব্যক্তি যদি শিরিকের সঙ্গে যদি লিপ্ত থাকে, ওই ব্যক্তিকে যিনি মাফ করবেন না, এই গুরুত্বপূর্ণ রজনীগুলোতেও সবাই আওয়াজ দিয়ে বলেন, যিনি মাফ করবেন না তিনি কে? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ পাক শিরিককারীকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ পাক এছাড়া যায় যে অপরাধী হোক না কেন তাকে আল্লাহ পাক মাফ করে দেন, কিন্তু যেই ব্যক্তিটা শিরিকের সঙ্গে লিপ্ত সেই ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু মনোযোগ দিয়ে শোনেন। তার মানে আল্লাহ পাক আল্লাহর নবী বোঝালেন, যেই ব্যক্তি, দুইজন ব্যক্তি এই রাত্রিতে এক নাম্বার শিরিক করবে, দুই নাম্বার যে শিরিকের সঙ্গে লিপ্ত, দুই নাম্বার যার মধ্যে হিংসা রয়ে গেছে, এই দুইজন মানুষকে আল্লাহ পাক মাফ করবেন না। এক নাম্বার যে শিরিক করবে সেই ব্যক্তিকে যিনি মাফ করবেন না, সবাই বলেন তিনি কে? যার মধ্যে শিরিক আছে তাকে আল্লাহ মাফ করবে না। সিলেটের মাহফিলগুলোতে গেলে আমি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে যাই, সেখানে যাওয়ার পর জিয়ারতের উদ্দেশ্যে গেলে দেখা যায় কত মানুষ যে চারদিকে মোমবাতি আগরবাতি ধরায় আর সেজদা দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে পড়ে আছে তা ঠিক নেই।
মাজার শরীফে যাই, সেখানে যাওয়ার পর জিয়ারতের উদ্দেশ্যে গেলে দেখা যায় চারদিকে মোমবাতি আগরবাতি ধরে পড়ে আছে তা ঠিক নেই।
আচ্ছা বলেন, এই ধরনের শিরিক যারা করবে তাদেরকে আল্লাহ মাফ করবেন?
আচ্ছা বলেন, এই ধরনের শিরিক যারা করবে তাদেরকে আল্লাহ মাফ করবেন?
সবাই একটু আওয়াজ দিয়ে কন, মাফ করবেন?
সবাই একটু আওয়াজ দিয়ে কন, মাফ করবেন?
মাফ করবে না।
মাফ করবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা হলো আল্লাহর সঙ্গে মহাজুলুম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু মনোযোগ দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এই লাইলাতুন নিসফি মিন শাবান, এই শবে বরাতের রাত চলে আসে, আপনাদের ভাষায় বলি, এই যখন শবে বরাতের রাত যখন চলে আসে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। যখন সূর্যটা যখন অস্তমিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন আর আল্লাহ পাক বলেন, ফাইন্নাল্লাহা ইয়ানজুলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। কার ক্ষমার প্রয়োজন? আল্লাহ পাক প্রথম আসমানে এসে ডাকেন আর বলেন, বান্দা কার ক্ষমার প্রয়োজন, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ পাক তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু মনোযোগ দিয়ে শোনেন। আমাদের জীবনে গুনার কিন্তু কমতি নাই, অনেক অনেক গুনাহ আমরা করে ফেলেছি জীবনে, ছোট্ট জীবনে আমরা অনেক গুনাহ করে ফেলেছি। তার মানে এই রাত্রিতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন আর ডেকে বলেন, কার ক্ষমার প্রয়োজন, আমার কাছে ক্ষমা চাও, আমি তারে ক্ষমা করে দেব। এরপর আল্লাহ পাক বলেন, আলা মুস্তারজিকুন ফাআরযুকাহুম, কার রিজিকের প্রয়োজন, কার জীবিকার প্রয়োজন, আমার কাছে চাও, আমি তোর রিজিক দিয়ে দেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নাম্বার যে কথাটা আল্লাহ পাক আল্লাহ নবী জানালেন সেটা হলো, আল্লাহর নবী বলেন যে ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক ডেকে বলেন, কার ক্ষমার প্রয়োজন, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। এক নাম্বার ক্ষমার কথা কেন আল্লাহ পাক বললেন? তার মানে হলো বান্দা জীবনে গুনাহ করে বেশি, আর এই গুনার জন্য লজ্জিত হয়ে যখন আল্লাহর কাছে মাফ চাইবে এই রাত্রি, অন্য অন্য দিনেও যদি মাফ চায় আল্লাহ পাক মাফ করে দিবেন, কিন্তু এই রাত্রিতে আল্লাহ পাক নিজে বান্দাদেরকে ডাকেন, বান্দারাও যদি ক্ষমার জন্য যদি আল্লাহর দিকে অগ্রসর হয়ে যায়, আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক নিজ দায়িত্বে তারে মাফ করে দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা গুরুত্বপূর্ণ একটা রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, এই যে বিষয়টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানালেন, তার কারণ হলো আমরা এগুলো জানার মধ্য দিয়ে যেন আমরা আমল করতে পারি।
এই যে বিষয়টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানালেন, তার কারণ হলো আমরা এগুলো জানার মধ্য দিয়ে যেন আমরা আমল করতে পারি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে আমাদের জীবনে গুনার জন্য যদি অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে যদি আমরা মাফ চাই, আল্লাহ পাক মাফ করে দিবেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে আমাদের জীবনে গুনার জন্য যদি অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে যদি আমরা মাফ চাই, আল্লাহ পাক মাফ করে দিবেন।
আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলছেন সুন্দর করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলছেন সুন্দর করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা একনিষ্ঠ তওবা আল্লাহর কাছে করো।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা একনিষ্ঠ তওবা আল্লাহর কাছে করো।
একনিষ্ঠ তওবার কথা আল্লাহ পাক কেন বললেন?
একনিষ্ঠ তওবার কথা আল্লাহ পাক কেন বললেন?
তার কারণটা হলো, আপনি আজকে মদ খাবেন, আজকে আপনি গাঁজা খাবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আপনারে মাফ করে দিবে।
তার কারণটা হলো, আপনি আজকে মদ খাবেন, আজকে আপনি গাঁজা খাবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আপনারে মাফ করে দিবে।
আপনি পরের দিন গিয়ে আবার গাঁজা খাবেন, মদ খাবেন, আল্লাহর সঙ্গে ঠাট্টা করা হবে।
আপনি পরের দিন আবার গাঁজা খাবেন, মদ খাবেন, আল্লাহর সঙ্গে করা হবে।
হলো না তাই?
হলো না তাই?
অতএব আল্লাহর সঙ্গে ঠাট্টা করা যাবে না।
অতএব আল্লাহর সঙ্গে ঠাট্টা করা যাবে না।
আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করতে হবে।
আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করতে হবে।
জীবনে বিড়ি খাবো না, খাবো না মানে আল্লাহর কাছে তওবা করলেন।
জীবনে বিড়ি খাবো না, খাবো না মানে আল্লাহর কাছে তওবা করলেন।
বিড়ির জন্য যদি আপনি আইসিইউতেও যদি থাকেন, বিড়ি খাওয়া যাবে না, ঠিক কিনা?
বিড়ির জন্য যদি আপনি আইসিইউতেও যদি থাকেন, খাওয়া যাবে না।
বুঝেন নাই?
বুঝেন নাই?
বিড়ির জন্য অনেকে হাসপাতালে ভর্তি হয়, আপনারা জানেন তা?
বিড়ির জন্য অনেকে হাসপাতালে ভর্তি হয়, আপনারা জানেন না?
বিড়ি খাইতে না পাইরা মানে হাসপাতালে ভর্তি হয়, এমন লোক আছে না?
বিড়ি খাইতে না পাইরা হাসপাতালে ভর্তি হয়, এমন লোক আছে না?
জানেন আপনারা? নেশা, এমন নেশা যে বিড়ি খাইতে না পাইরা, আমাদের ওখানে একজন আছে, ও বিড়ি খেতে না পারলে বলে যে আমার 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 মানে বাঁচবো না, আমি মরে যাব, তাড়াতাড়ি বিড়ি এনে দেওয়ার।
নেশা, এমন নেশা যে বিড়ি খাইতে না পারে। আমাদের ওখানে একজন আছে, ও বিড়ি খেতে না পারলে বলে যে আমার আমার মানে বাঁচবো না, আমি মরে যাবো, তাড়াতাড়ি বিড়ি এনে বইয়ের মাথা শুয়ে যে কতদিন ওয়াদা করছে, ওয়াদা রাখতে পারে না।
বইয়ের মাথা শুয়ে যে কতদিন ওয়াদা করছে, ওয়াদা রাখতে পারে না। কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আচ্ছা, এই যে যারা গাঁজা খায়, মদ খায়, এই সকল ব্যক্তিগুলো, এরাও কিন্তু তওবা করে, কোনো সময় বইয়ের কাছে, কোনো সময় বাবা মায়ের কাছে, কিন্তু মাফ মানে তাদের কাছে অঙ্গীকারবদ্ধ হয়, কিন্তু পরবর্তীতে যখন নেশা যখন চাপে তখন আর এগুলো রাখতে পারে না।
আচ্ছা, এই যে যারা গাঁজা খায়, মদ খায়, এই সকল এরাও কিন্তু তওবা করে, কোন সময় বইয়ের কাছে, বাবা মায়ের কাছে, কিন্তু মাফ মানে তাদের কাছে অঙ্গীকারবদ্ধ হয়, কিন্তু পরবর্তীতে যখন নেশা যখন চাপে তখন আর এগুলো রাখতে পারে না।
ঠিক আমার এই যুব সমাজ, আমার এই যুবক ভাইরা এই মাহফিলের অ্যারেঞ্জ করেছেন।
ঠিক আমার এই যুব সমাজ, আমার এই যুবক ভাইরা এই মাহফিলের অ্যারেঞ্জ করেছেন।
আমার যুবক ভাইদের মধ্যে একটা খাসলত আছে কি জানেন?
আমার যুবক ভাইদের মধ্যে একটা খাসলত আছে কি জানেন?
এই অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে পর্নোগ্রাফি পাওয়া যায়।
অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে পর্নোগ্রাফি পাওয়া যায়।
ওরা যে কত জীবনে জীবনে কতবার যে তওবা করছে যে জীবনে আর কোনোদিন এই পর্নোগ্রাফি দেখবো না, কতবার যে তওবা করছে, কিন্তু তারপরেও যখন নেশা ওঠে, এই পর্নোগ্রাফি দেখা এটা একটু মাদকের মতো।
ওরা যে কত জীবনে জীবনে কতবার যে তওবা করছে যে জীবনে আর কোনোদিন এই পর্নোগ্রাফি দেখবো না, কতবার যে তওবা করছে, কিন্তু তারপরেও যখন নেশা ওঠে, এই পর্নোগ্রাফি দেখা এটা একটু মাদকের মতো, বোঝা যায়?
কথা বোঝা যায়? পর্নোগ্রাফি যারা দেখে, এর একটা পর্নোগ্রাফি আমি মনে করি এটা একটা মাদক, মাদকের মতো নেশা।
পর্নোগ্রাফি যারা দেখে, এর একটা পর্নোগ্রাফি আমি মনে করি একটা মাদকের মতো নেশা, যেমন সিগারেটের নেশা, বিড়ির নেশা, মদের নেশা, গাঁজার নেশা, পর্নোগ্রাফি দেখা এটা একটা নেশা।
যেমন সিগারেটের নেশা, বিড়ির নেশা, মদের নেশা, গাঁজার নেশা, ঠিক পর্নোগ্রাফি দেখা এটা একটা নেশা। এই নেশা যখন চাপে তখন কি কোরআন শরীফ রেখে ও কসম কাটছে, কি মায়ের মাথায় হাত রেখে কসম কাটছে, কি গার্লফ্রেন্ডের মাথায় সে কসম কাটছে, ওই সব মাথায় নাই, আগে দেখবে।
এই নেশা যখন চাপে তখন কি কোরআন শরীফ রেখে ও কসম কাটছে, কি মায়ের মাথায় হাত রেখে কসম কাটছে, কি গার্লফ্রেন্ডের মাথায় সে কসম কাটছে, ওই সব মাথায় নাই, আগে দেখবে।
কথা বোঝা যায়?
বোঝা যায়?
এই যুব সমাজকে ফিরাতে চাইলে, এই যুব সমাজকে যদি আপনি আলোর রাস্তা দেখাতে চান, আমি ব্যক্তিগতভাবে মনে করি কোরআন ছাড়া কোরআনের বিকল্প নাই।
এই যুব সমাজকে ফেরাতে চাইলে, এই যুব সমাজকে যদি আপনি আলোর রাস্তা দেখাতে চান, আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাড়া কোরআনের বিকল্প নাই।
কোরআন ছাড়া আপনি যুব সমাজকে আলোর রাস্তা দেখাতে পারবেন না।
কোরআন ছাড়া আপনি যুব সমাজকে আলোর রাস্তা দেখাতে পারবেন না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন একটা নেশা, এই নেশার মধ্যে যারা পড়ে গেছে তারা তো জীবনে সাফল্য মণ্ডিত হয়ে গেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন একটা নেশা, এই নেশার মধ্যে যারা পড়ে গেছে তারা তো জীবনে সাফল্য হয়ে গেছে।
কোরআনের নেশার মধ্যে যারা পড়ে গেছে তারা তো জীবনে সাফল্য মণ্ডিত হয়ে গেছে।
কোরআনের নেশার মধ্যে যারা পড়ে গেছে তারা তো জীবনে সাফল্য হয়ে গেছে।
তাকে আপনি যতই অত্যাচার করেন না কেন, যতই জুলুম করেন না কেন, ওই ব্যক্তিটাও কোরআন তো তেলাওয়াত করবে এবং কোরআনের তাফসির, কোরআনের হক দাওয়াতগুলো মানুষের সামনে উপস্থাপন করবে, ঠিক কিনা?
তাকে আপনি যতই অত্যাচার করেন না কেন, যতই জুলুম করেন না কেন, ওই ব্যক্তিটাও কোরআন তো তেলাওয়াত করবে, কোরআনের তাফসীর, কোরআনের হক দাওয়াতগুলো মানুষের সামনে উপস্থাপন করবে।
এই কোরআনের মাদকে যারা আসক্ত হয়ে গেছে
এই কোরআনের যারা আসক্ত হয়ে গেছে
তারা দুনিয়ার জীবনকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, দুনিয়ার জীবনকে তারা লাথি দিয়ে ফেলে দিয়েছে।
তারা দুনিয়ার জীবনকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, দুনিয়ার জীবনকে তারা
যেমন আমার মধ্যে কোরআন থেকে তাফসির করার নেশা, যেমন করে বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামদের মধ্যে কোরআন থেকে কথা বলার নেশা, তাদের যতই মাহফিলে বাধা দেওয়া হোক না কেন, তাদের যতই অত্যাচার করা হোক না কেন, তারা কোরআন থেকে হক কথাগুলো তারা বলেছে।
যেমন আমার মধ্যে কোরআন থেকে নেশা, যেমন করে বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরামদের মধ্যে কোরআন থেকে কথা বলার নেশা, তাদের যতই মাহফিলে বাধা দেওয়া হোক না কেন, তাদের যতই অত্যাচার করা হোক না কেন, তারা কোরআন থেকে হক কথাগুলো তারা বলেছে।
কাফেরদের টার্গেটটাও এমনই ছিল, কাফেররা বলেছিল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
কাফেরদের টার্গেটটাও এমনই ছিল, কাফেররা বলেছিল
কাফেররা চেয়েছিল মুখের ফুৎকার দিয়ে তারা কোরআনের এই আলোটাকে তারা নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ পাক বলেন আল্লাহু মুতিম্মু নূরি, আমি এই নূরটাকে দুনিয়া ব্যাপী, আমি এই আলোটাকে দুনিয়া ব্যাপী ছড়াইয়া দিব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেখবেন যারা কোরআনের হক কথা বলতে যাওয়ার পর যখন তাদের অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, এই সকল ব্যক্তিগুলোকে যদি জেলের মধ্যে বন্দী করা পর্যন্ত করা হয়েছে, কিন্তু এই ব্যক্তিগুলো জেলের মধ্যেও বসে থাকে নাই, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি কোরআনের তাফসীর করা তার ছিল নেশা। তার এই নেশাকে এমন ভাবে শত্রুরা এটাকে এতটা গুরুত্বপূর্ণ ভাবে নিল, তার কারণ হলো তার তাফসীর শুনে মানুষ আজকে দ্বীনের পথে ফিরছে, মানুষ আজকে কিয়ামতে দ্বীনের দিকে ফিরছে। এই জন্য অতঃপর তাকে অফার পর্যন্ত করা হয়েছিল যে সব বাদ দিয়ে দেন, তাফসীর করা বাদ দিয়ে দলের মধ্যে ঢুকে পড়েন, ইকামতের দ্বীনের পক্ষে কথা বন্ধ করে দেন, আপনি শুধু আমাদের দলের মধ্যে চলে আসেন, যত বড় চেয়ার লাগে আপনাকে দেব। আল্লাহর গোলাম এমন ভাবে নেশায় আসক্ত হয়ে গিয়েছিলেন, এই নেশায়, কোরআনের নেশায় আসক্ত তিনি হয়েছিলেন। আল্লাহর গোলাম তিনি বললেন, প্রয়োজনে জেলটাকে বেছে নিলাম, তোদের কাছে মাথা নত করলাম না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি মনে করি আগামীর বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যদি কোরআনের বাংলাদেশ কোনো একদিন হয়ে যায়, আল্লাহর কসম তার পিছনে যার অবদান থাকবে তিনি অন্য কেউ নন, তিনি হলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি। ঠিক কিনা? অস্বীকার করতে পারবেন কেউ? আমি তো মনে করি ব্যক্তিগতভাবে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তার শাহাদাতের মধ্য দিয়ে আল্লাহ পাক এই জালিমদের হাত থেকে, এই ফ্যাসিস্টদের হাত থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করেছেন। আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, এই দিন আল্লাহ পাক যারা তওবা করবে তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন। ওই দিকে যাব না আমি। আজকে যে আয়াত থেকে তেলাওয়াত করেছিলাম, আপনারা লোক সমাগম কম ছিলেন বলে আলোচনা ওই দিকে ছিলাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, জনপদের লোকেরা যদি দুইটি কাজ করে, আমি আল্লাহ পাক ঘোষণা করছি, জনপদের লোকেরা, সমাজের লোকেরা, ভূপৃষ্ঠের মানুষগুলো যদি দুইটি আমল করে, আমার দিকে তাকান, কয়টা আমল? দুইটা। দুইটা আমল যদি করে, আল্লাহ পাক ঘোষণা করছে, দুইটা আমল যদি তারা করে, আমি আল্লাহ পাক ঘোষণা দিচ্ছি তাদের জন্য যেই কাজটা করব, আসমান এবং জমিনের যত রিজিকের দরজা আছে, যত কল্যাণের দরজা আছে, যত রহমত বরকতের দরজা আছে, সকল রহমত বরকতের দরজা আমি আল্লাহ পাক তাদের জন্য খুলে দেব।
সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার দুইটা কাজ।
সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার দুইটা কাজ।
জনপদের লোকেরা কয়টা কাজ করবে?
কয়টা কাজ করবে?
দুইটা কাজ।
দুইটা কাজ।
এক নাম্বার হলো ঈমান আনবে, দুই নাম্বার তাকওয়া অবলম্বন করবে।
করবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা কিন্তু ঈমান এনেছি, ঈমান আনি নাই।
ভাইরা, আমার বন্ধুগণ, আমরা ঈমান আনি নাই।
আমাকে একজন প্রশ্ন করেছিলেন, হুজুর, হিন্দুর ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, খ্রিস্টানের ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সেই সন্তান কোন ধর্মের উপরে জন্মগ্রহণ করে একটু আমাকে বলে দেন।
আমাকে একজন প্রশ্ন করেছিলেন, হুজুর, হিন্দুর ঘরে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, খ্রিস্টানের ঘরে যদি কোনো সন্তান যদি জন্মগ্রহণ করে, তাহলে সেই সন্তান ধর্মের উপরে জন্মগ্রহণ করে বলে দেন।
আমি অনেককে অ্যান্সার দিয়েছি।
আমি অনেককে অ্যান্সার দিয়েছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম।
আল্লাহর নবী বলেন, যখন কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করে, যদি সে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেও থাকে, সেই ব্যক্তিটা, সেই ছোট্ট বাচ্চাটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম হিসাবেই তাকে দুনিয়াতে পাঠিয়ে দেন।
আল্লাহর নবী বলেন, যখন কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করে, যদি সে হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেও থাকে, সেই ব্যক্তিটা, সেই ছোট্ট বাচ্চাটা আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম হিসাবেই তাকে
কেউ যদি খ্রিস্টানও হয়, খ্রিস্টানের ঘরে যদি জন্মগ্রহণ করে, সেই ব্যক্তিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম হিসাবেই পাঠান।
কেউ যদি খ্রিস্টান হয়, খ্রিস্টানের ঘরে যদি জন্মগ্রহণ করে, সেই ব্যক্তিটাকেও আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম হিসাবেই পরবর্তীতে বাবা মার হাত ধরে যখন মন্দিরে যায়, চার্চে যায়, তখন সেই ব্যক্তিটা, সেই বাচ্চাটা কি হয়?
পরবর্তীতে বাবা মার হাত ধরে যখন সে মন্দিরে যায়, চার্চে যায়, তখন সেই ব্যক্তিটা, সেই বাচ্চাটা কি হয়? ধর্মান্তরিত হয়ে যায়। কিন্তু প্রথমে সে জন্মগ্রহণ করে মুসলিম হয়ে।
ধর্মান্তরিত হয়ে যায়। প্রথমে সে জন্মগ্রহণ করে মুসলিম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।